এই মুহূর্তে পৃথিবীর কোথাও না কোথাও বসে কোনো একটা মেয়ে এক মনে তার ফোনের দিকে তাকিয়ে আছে। সে মোটেও অন্য কারো টেক্সটের জন্য ওয়েট করছে না, বরং সে ভাবছে ঠিক আপনি কি বলেছিলেন সেটা নিয়ে। এমন একটা কথা যেটা আপনি হয়তো অবলীলায় বলে দিয়েছিলেন এবং তারপর আর মনেও রাখেননি। আপনার দেওয়া একটা সামান্য হাসি, যেটার পেছনে আপনার কোনো আলাদা মানেই ছিল না। আপনার কাছে ব্যাপারটা হয়তো অতি সাধারণ বা খুব তুচ্ছ একটা মুহূর্ত ছিল, কিন্তু সেই মেয়েটার কাছে ওই স্মৃতিটাই হলো আনফরগেটেবল বা চিরস্মরণীয়। আপনি এখানে নিজের সিটে বসে হয়তো ভাবছেন, আপনি তো পাঁচজন পাতি ছেলের মতোই একজন, খুব স্পেশাল কেউ নন। কিন্তু সে তার মনের স্ক্রিনে বারবার একটা সিনেমার মতো সবকিছু রিপ্লে করে চলেছে। আপনার গলার স্বর যখন খুব সিরিয়াস কোনো কথা বলতে গিয়ে হালকা গম্ভীর বা ভারী হয়ে গেছিল, অথবা যখন সে এক মনে আপনাকে দেখছিল কিন্তু আপনি টেরই পাননি এবং জানলার ওপাশে অন্যদিকে উদাস হয়ে তাকিয়েছিলেন, এই আপনার বেঁচে থাকা বা চলাফেরার স্টাইলটাই তাকে বারবার টানে। আপনি যে কাউকেই আলাদা করে ইমপ্রেস করতে চান না, আর ঠিক এটাই তাকে হন্যে হয়ে আপনার কথা ভাবতে বাধ্য করছে। আসলে সত্যি কথাটা কি জানেন, যেটা সমাজ আমাদের শেখায় না তা হলো, মেয়েরা সেই সব পুরুষদের ওপরেই সবথেকে বেশি মজে বা ড্রিম করে যারা ঘরের মধ্যে সবথেকে চিৎকার করে বেড়ানো লোক নয়। তারা নিজেদের জাহির করার জন্য স্টেজে নাচতে নামে না, কারো পেছন পেছন ল্যাজ নেড়ে ঘোরে না, আর এমনকি তারা সচরাচর এটা টেরও পায় না যে কোনো কেউ তাদের এক মনে দেখে চলেছে। এরা সেই সব লোক যারা পৃথিবীটাকে খুব সহজ আর সাধারণভাবেই দেখে, যেন এটা তাদেরই জগৎ, কিন্তু তাদের মধ্যে সেই জগৎটাকে ডমিনেট করার বা কারো কাছে কিছু প্রুভ করার কোনো আঠা নেই। তারা যখন দরকার তখনই কথা বলে, হাসির কথা থাকলে একদম প্রাণ খুলে হাসে। আর যেখানে অন্য দশটা লোক শুধু অন্যদের চোখে পড়ার জন্য কসরত করে চলে, সেখানে এরা একদম ভিড়ের মধ্যেও নিজের কোনো চিন্তার জগতে হার মেনে যায়। সেই লোকটা হয়তো আপনি, আপনি হয়তো এখনও সেটা নিজে থেকে বুঝতে পারছেন না, আর ঠিক সেই কারণেই আপনি এই ইশারা বা সাইনগুলো একদমই মিস করে গেছেন। কখনো কি লক্ষ্য করেছেন, আপনি যখন কোনো ঘরের ভেতর ঢুকছেন, হঠাৎ একটা কেমন অদ্ভুত আড়ষ্টতা তৈরি হলো? খেয়াল করেছেন যে সে কি আপনার অজান্তেই আপনার মতো করেই বসেছে, বা ঠিক আপনি যেভাবে ঝুঁকে কথা বলছেন সেও কি সেভাবেই কথা বলতে চাইছে? কখনো দেখেছেন সে আপনার আশেপাশে থাকার হাজার একটা উছিলা বা বাহানা খোঁজে, অথচ ঠিক যেই মুহূর্তে সে ধরা পড়বে বলে মনে হয় সে আবার দূরে সরে যায়? আপনি হয়তো এসবের খেয়ালও রাখেননি, কারণ আমাদের ছোটবেলা থেকে শেখানো হয়েছে যে আকর্ষণ বা অ্যাট্রাকশন মানেই খুব সরাসরি ফটাফট কেউ ফ্লার্ট করবে, হাজার হাজার কমপ্লিমেন্ট দেবে বা একদম স্ট্রেট ফরওয়ার্ড কিছু বলবে। কিন্তু সত্যি কথা বলবো, আসল প্যাশন বা ডিজায়ার বা মনস্তত্ত্ব কিন্তু ওভাবে কাজ করে না, অন্তত মেয়েদের ক্ষেত্রে তো একদমই না। বিশেষ করে যারা আপনাকে গুরুত্ব দেয় বা গভীরভাবে দেখে তাদের ক্ষেত্রে তো নয়ই। তাদের আকর্ষণ করার পদ্ধতিটা হয় খুব নিঃশব্দ, খুব সূক্ষ্ম, যা দূর থেকে দেখলে খুব নর্মাল কোনো জেস্চার বা অঙ্গভঙ্গি মনে হতে পারে, কিন্তু আসলে তার মানেটা অন্যরকম।
যদি কেউ এই পয়েন্টগুলো না ধরিয়ে দেয়, তবে আপনি ওই সব মেয়েদের পাশ দিয়ে চলে যাবেন যারা এক বুক আশা নিয়ে বসে আছে যে অন্তত আপনি নিজে গিয়ে কোনো একটা কথা একবার শুরু করবেন। আপনি হয়তো সারা জীবন এটাই ভেবে গেলেন যে আপনি সবার কাছে একদম ইনভিজিবল বা কেউ আপনাকে আলাদা করে পাত্তাই দিচ্ছে না, কিন্তু ইন রিয়ালিটি আপনার স্মৃতি কারোর মাথা থেকে কিছুতেই যাচ্ছে না। আসি সেই আসল পাঁচটি পয়েন্ট বা সাইনে। এগুলো খুব একটা শোরগোল করার মতো কোনো জিনিস নয় এবং বিশ্বাস করুন, ঠিক সেই কারণেই এগুলো হান্ড্রেড পার্সেন্ট আসল। যদি এই পাঁচটার মধ্যে মাত্র দু তিনটেও আপনার সাথে খাপ খেয়ে যায়, তবে জেনে শুনে রাখুন, আপনার পরিচিতি সার্কেলে কেউ একজন অলরেডি বসে আছে যে মনে প্রাণে আপনার একটু অ্যাটেনশন পাওয়ার ওয়েট করছে। আপনি হয়তো তিন সপ্তাহ আগে একবার একদম চলতি আড্ডায় কফি শপে আড্ডার ছলে বলেছিলেন যে আপনি ঠিক চা খাওয়ার খুব একটা পাগল নন, কিন্তু ওই গ্রিন টি টাইপের জিনিস আপনার ঠিক পছন্দ হয় না বা কফি খেলে হয়তো আপনার অ্যাংজাইটি হয়। আপনি কিন্তু এই মুহূর্তে ওই তথ্যটা কবে বলেছিলেন আপনার মাথায়ও নেই, কিন্তু কোনো এক বিকেলে হয়তো আপনারা তিন চারজন বা শুধু আপনারা দুজন কফি খেতে বসেছেন আর অবাক করে দেখলেন ও নিজেই কফি অর্ডারের জায়গায় আপনাকে বলল, আরে তুমি তো বললেই সেদিন কফি বেশি খেলে সমস্যা হয়, লেমন টি আনবো। তখন আপনি অবাক হয়ে যাবেন আর সে একদম খুব ন্যাচারালি এমনভাবে হাসবে যেন এটা খুবই নর্মাল কোনো ব্যাপার ছিল এবং সেটা জাস্ট হঠাৎকার মনে পড়ে গেল। না ভাই, মোটেও তা নয়। ওটা স্রেফ ড্রিঙ্ক অর্ডার ছিল না, ওটা ছিল ওর মনের ভেতরে সেভ হওয়া একটা ইনফরমেশন ট্রিগার। মেয়েরা যখন সিরিয়াসলি কোনো পুরুষের প্রেমে বা তার পার্সোনালিটির ওপর মোহে পড়ে থাকে, তখন তারা ডেটা কালেক্ট করতে থাকে। মানে আড়ি পেটে আপনার কথা শোনে না, ও আসলে আপনার মনের ল্যাঙ্গুয়েজটা বোঝার চেষ্টা করে। আপনি পাতি বাংলা গায়ক কাউকে ভালোবেসে গান গাইতে পারেন, আপনি কোনো বই ভালোবাসার কথা ক্যাজুয়াল মোমেন্টে মেনিউ স্ক্যান করতে করতে বলতে পারেন, ওইগুলো ওর মাথায় রেকর্ড হয়ে যায়। কেন জানেন? এটাকে বলা হয় ইমোশনাল ইমপ্রিন্টিং। যখনই আপনি কারুর জীবনে হুট করে বা তলে তলে একটা আলাদা সিগনিফিকেন্স তৈরি করেন, তাদের ব্রেন তখন সেটা সাধারণ নয়েজ বা শোরগোল থেকে ছেঁকে বের করে নিতে চায়। আর সেটা ঘটে শুধু অ্যাটাচমেন্টের সূত্র মেনে। ও মনে মনে যখন আপনার সাথে একটা বন্ডিং তৈরি করে ফেলে, তখনও শুধু আপনার মুখের কথাগুলো শুনছে না, ও আসলে ট্র্যাক করছে আপনার চোখের পরিবর্তন, কথা বলার সুর বদলানো, কোন জায়গায় এসে আপনার কনফিডেন্স একটু কেঁপে ওঠে আর কখন আপনার গলাটা একদম শান্ত আর দৃঢ় হয়ে যায়। সে জানতে চায় যে আপনি যে বলেছিলেন ছোটবেলার সেই হাইকিং ট্রিপটা ছেড়ে দিয়েছিলেন, সেটার কোনো রুট কারণ কি আজও আছে? তাই সে হয়তো একুশ দিন পর ওই টপিক নিয়ে আবার আপনাকে জিজ্ঞেস করবে আর আপনি হাঁ হয়ে গিয়ে বলবেন, বাপরে, ওটা আজও তার মনে আছে। আসলে ওটা যে তার ভেতরে অলরেডি ইমপ্রিন্টেড বা ছাপ ফেলে গেছে, সেটা তো আপনি টেরও পাচ্ছেন না। মনে রাখবেন, সব কিছু কারোরই মনে থাকে না, তারা শুধু তাদেরটাই মনে রাখে যারা তার লাইফে কোনো মানে তৈরি করেছে। সে আপনার কথা নয়, আসলে আপনি ওই সময় আপনার একটা টুকরো বা আপনার অস্তিত্বের অংশ ওর মধ্যে ছেড়ে দিয়েছিলেন, সে ওই আপনিকে লালন করছে।
ওই ওপরে যা বললাম না, খালি চা পছন্দ করো কি করো না, ওই তথ্যের পেছনে লুকিয়ে আছে বড় এক সাইকোলজি। এটা হলো ইমোশনাল ইনভেস্টমেন্ট। সে আপনার সাথে বসার সুযোগ খোঁজে যাতে আপনাকে অবজার্ভ করতে পারে। ওর সিলেক্টিভ মেমোরি ওকে এটাই শিখিয়ে দিয়েছে যে আপনি মোটেও ব্যাকগ্রাউন্ড নয়েজ নন, আপনি হচ্ছেন একটা মিউজিক যা ও মন দিয়ে শুনতে ভালোবাসে। তাই ছোট থেকে বড় ডিটেল সব তার নখদর্পণে থেকে যায়। লক্ষণ নম্বর তিন, নজর কেড়ে নেয়, তারপর নজর সরিয়ে নেয়, the glance away. একবার ভাবুন তো, রাস্তা দিয়ে যাচ্ছেন বা কাজের কোনো অফিসে আড্ডা মারছেন, হঠাৎ মনে হলো কারোর একটা অদ্ভুত প্রেশার আপনি যেন ঘাড়ে ফিল করছেন। আপনি যেই তাকালেন, হুট করে তার সাথে চোখের এক পলক দেখাও হলো, আর দেখা হওয়া মাত্রই মেয়েটা সোজা অন্য কোনো দিকে তাকিয়ে জানলার দিকে ফোন দেখার অভিনয় করল, বা পকেট থেকে কোনো কাগজ খুঁজতে লেগে গেল, বা হয়তো চুল ঠিক করার ঢং ধরল। দেখে মনে হতে পারে স্রেফ চোখের সাথে চোখ পড়েছিল, কিন্তু আসলেও ওভাবে দাঁড়িয়ে এক দৃষ্টিতে আপনাকে স্ক্যান বা নিরীক্ষণ করছিল তার বহুক্ষণ আগে থেকেই। এর থেকে আদিম এবং মনস্তাত্ত্বিক শক্তিশালী পয়েন্ট কিছু হতে পারে না। এটাকে সোজা কথায় বলে অ্যাপ্রোচ অ্যাভয়েডেন্স বিহেভিয়ার। সোজা বাংলা করলে এর মানে দাঁড়ায় যে আমি কারোর দিকে যেতে চাইছি কারণ ওটা আমাকে টানে, কিন্তু যেতে গিয়ে আবার ধরা পড়ে যাওয়ার ভয়ে পিছিয়ে আসছি। মেয়েটা স্রেফ আপনার জামার ওপর ফোকাস করছিল না, ও ফোকাস করছিল আপনি কারোর ওপর চেঁচিয়ে রাগ দেখালে বা খুব হাসলে আপনার থুতনি বা গাল বা ভ্রুয়ের পরিবর্তন কি করে হয় সেই রহস্য বোঝার চেষ্টা করে। যেই দেখল আপনি ওটা নোটিস করলেন, তখন একটা সাংঘাতিক ভয় বা রিফ্লেক্স তৈরি হয় যে সে তো তার বডিগার্ডের হাত থেকে তরোয়ালটাই হাতছাড়া করে ফেলল আপনার ওই চাউনিটা ধরা পড়ে যাওয়ার পর। কেন ভয় পালালো? কারণ আই কন্ট্যাক্ট মানেই হল মানসিকভাবে বা ন্যাংটো হয়ে যাওয়া। সে তার কন্ট্রোল হারিয়েছে ওই সেকেন্ডটাতে, এবং যদি ধরা পড়ে যায় তবে পাছে আপনি না ভেবে বসেন যে ওর নজর স্রেফ ওপরের লেভেলে নেই। আপনার গভীরতা বুঝতে গিয়েই এই পালানো। তাই এরপর কখনো কারোর নজর হঠাৎ নিজের গায়ে ফিল করলে এবং সোজা চোখ পড়ার সময় যখন কেউ সোজা অন্যদিকে ঘাড় ঘোরান, বুঝবেন ওই মুহূর্তে ওর বুকটার ভেতরে একটা ধক করে আওয়াজ উঠেছে, যা আপনার নামটা চিল্লন দিয়ে ডেকে দিল মনে মনে। যদি কারোর প্রতি কোনো পজিটিভ ভাইবস না থাকত, মানুষ ইনডিফারেন্টলি তাকিয়ে থেকে একদম পাথরের চাউনিতে অন্যদিকে চলে যেত। ওই অস্থির চঞ্চলতাটাই প্রমাণ করে সেখানে আপনার কতটা অধিকার ও অলরেডি দিয়েছে মনে মনে।
লক্ষণ নম্বর চার, আপনার চারিপাশে ওর অস্তিত্বের কক্ষপথ তৈরি হওয়া। ধরুন রোজ ঠিক সকাল দশটায় আপনি ওই একটা চপ বা ঘুগনি খাওয়ার দোকানে যান, বা আপনার ঠিক পছন্দের ওই একটা কফির আউটলেট আছে। আপনি হুট করে দেখলেন কিছু সময় থেকে সেই একই জায়গায় মেয়েটি হঠাৎ আসছে। একদম ঠিক একই টাইমিংয়ে নয়, হয়তো একটু এগিয়ে বা পিছে, কানে হেডফোন গোজা, হতে পারে অন্য কারুর সাথে এসেছে, কিন্তু একটা কমন জায়গা বারবার দেখা হওয়া শুরু হয়েছে। যেসব ইভেন্ট বা অফিসে জাস্ট আপনার থাকা মাস্ট ছিল এবং সে সেসব কোনোদিনই আসার উৎসাহ দেখাত না, হঠাৎ করে দেখলে সে কোনো এক কর্নারে দাঁড়িয়ে আপনাকে অবজার্ভ করার মতন একটা জায়গায় রয়েছে।
মনস্তাত্ত্বিকরা একে বলেন স্ট্র্যাটেজিক প্রক্সিমিটি। আসলে কোনো মেয়ে যখন প্রুভ করে নেয় যে আপনার কাছে ডিরেক্টলি যাওয়ার সাহসটা তার ওই মুহূর্তে নেই, তখন সে একটা এমন পরিস্থিতি তৈরি করার মাস্টার গেম খেলা শুরু করে দেয় যা শুনতে এবং দেখতে সমাপতন বা কোইন্সিডেন্স মনে হয়, কিন্তু এর ভেতরে স্ট্র্যাটেজি আছে। একে স্ট্র্যাকিং নয়, বলে ইনভলভিং প্রেজেন্স বলা যায়। সে চায় তার পার্সোনালিটিটা কোনোভাবে আপনার চোখ এড়াতে যাতে না পারে। যদি বারবার তার এই রিপোজিশন বা হানা দেওয়া খেয়াল করেন, বুঝবেন মেয়েটি মনে প্রাণে ওয়েট করছে যে সে সরাসরি রিজেক্ট হওয়ার রিস্কটা অন্তত না নেয়, কিন্তু একটা পরিস্থিতির যেন ডিমান্ড তৈরি হয় যে হুট করে বা ইমার্জেন্সিতে একদিন আপনারা নিজেদের মধ্যে বড় কনভারসেশন করবেন। এটা হলো কারুর চারিপাশে অলক্ষ্যে একটা ছোট দেওয়াল তোলা, যে আপনার উপস্থিতি বা অস্তিত্ব ছাড়াই যেন আমার বা আপনার জগৎটা ফুরিয়ে না যায়। সবটাই চুপি চুপি হচ্ছে। ও এটা ডিনাইও করবে, কারণ রিজেকশনের ভয় আছে বলেই সে সরাসরি অ্যাপ্রোচ করবে না, কিন্তু বারবার ওই অ্যাক্সিডেন্টাল মিটিংগুলো করার সিগন্যাল দিয়ে রাখবে আপনার নজরে, যাতে তার মেমোরি ফিড হয়ে যায়। লক্ষণ নম্বর পাঁচ, আপনার মুখোশ সরিয়ে দেওয়া, কোনো ইন্টিমেট প্রশ্ন করা। চলুন খুব গভীর একটা আড্ডায় যাওয়া যাক। কোনো এক পার্টি বা অফিস ট্যুরে একটা রাতের শেষ অংশ, যখন সব বন্ধুরা হইচই করে চুপ করে গিয়েছে, বা যখন গাড়িতে চড়ে ফেরার রাস্তা, সেই তখন হুট করে সে জিজ্ঞেস করে ফেলল, বাবার সাথে আপনার সম্পর্ক ছোটবেলায় ঠিক কেমন ছিল? মার খুব প্রিয় ছিলেন তো আপনি? অথবা হতে পারে এমন একটা কোয়েশ্চেন, যেমন, কারুর কাছে শেষবার আপনি একদম নির্ভয়ভাবে আপনার সিক্রেট শেয়ার করেছিলেন মনে আছে? ওই মোমেন্টটা খুব গভীর একটা আড়ষ্টতার জায়গা। ওর প্রশ্নের সুরে জেরা করার জায়গা নেই, গলার স্বরে ইনকুইজিটিভ কোনো বাজে টোন নেই, কিন্তু ওর ওই এক লাইনের কথা আপনার সেই মুখোশের গোড়া ধরে নাড়া দেবে যেটা আপনি বছরের পর বছর কোনো জাদুকরের মতন পারফেকশন দিয়ে সেট করেছেন। সাইকোলজিতে এর বিশাল এক ভিত্তি আছে। জঙ্গীয় দর্শন অনুযায়ী কার্ল জাং আমাদের আর্কিটাইপসের কথা বলেছেন। আমাদের রাজা, আমাদের প্রেমিক বা যোদ্ধা যে সত্তা ভেতরে বসে থাকে, সেই মানুষটি ওই প্রশ্নটা ছুড়ে দেওয়ার পর হঠাৎ জেগে ওঠে, কারণ কোনো একদিন তাকে মন থেকে আদর করে বাইরে নিয়ে আসার চেষ্টা করবে বলে ওটা জাস্ট টেস্ট করতে চাইছিল। আপনি খুব স্ট্রং ডাউটস বা স্ট্রং আর্গুমেন্ট করতে করতে থেমে যেতে পারেন যদি এমন কারুর সেই গভীর কোনো কথা আপনাকে ভেতরে একদম নাড়া দিয়ে দেয়। আর এটা মনে রাখবেন, কেউ কিন্তু খামোখাই টাইম পাস বা ফুর্তি করার লোকের জন্য ওভাবে তার হৃদয়ের সেই গলি খুঁজতে আসে না। এই প্রশ্নগুলোর এক ও একমাত্র উদ্দেশ্য হল তার মনের ভেতরে আপনার একটা থ্রিডি হিউম্যান পোর্ট্রেট তৈরি করা, যে মানুষটাকে বাইরে থেকে আমি রাজার মতন রাজত্ব করতে দেখছি, বা যে বাইরে এত লড়াকু একটা সোলজার, তার ভেতরে লুকিয়ে থাকা বাচ্চাটার দুঃখ কোথায় সেটাও মেপে নিতে চায়। একেই বলে রিয়েল ডিজায়ার বা আবেগ ঘন পছন্দ করা।
আর এরপর ওই ডিটেল সে যদি মাসের পর মাস জমিয়ে রেখে কখনও আপনার দুর্দিনে এগিয়ে দেয়, জেনে শুনে রাখুন, এই মেয়েটি সারা পৃথিবীতে সব ছেড়ে এক পলক আপনার ওই ইনভিজিবল ট্রায়েডটার দিকেই হাঁ করে চেয়ে বসে আছে। সে স্রেফ আপনার নাম জানে না, সে আপনার সেই নেমটাকেও বা আত্মিক অংশটাকেও নিজের করতে চায় যার নাম কেউ কখনো প্রকাশ্যে ধরেনি। যদি এত কিছু সত্যিই হয়, সে মুখ ফুটে কেন বলে দেয় না? কেনই বা সমাজ ওভাবে নীরব থাকে? আসল কথা হলো, এক বড় ভয় বা হাহাকার লুকিয়ে আছে ওখানে। পৃথিবী ছোটবেলা থেকেই মেয়েদের একটা সামাজিক প্রোগ্রামিং করে এসেছে যে অপেক্ষা করো, তাকে বেছে নেওয়া হবে, এর ওয়েটিং লিস্টে থাকতে বলো আর প্রহর গোনো। প্রথম রিস্ক নিয়ে কিছু বলতে গেলে তাদের আত্মসম্মান ও রিজেকশন হ্যান্ডেল করার ট্রেনিংয়ের বদলে আমাদের মজ্জায় এটাই ভরে গেছে যে যদি ছেলেটি চিপ বা ক্যাজুয়াল বলে আমাকে ভুল বোঝে, বা যদি ছেলেটির পারসেপশন আমি মেপে নিতে না পারি, তবে ধরা দিয়ে ফালতু নিজের ব্যক্তিত্ব ধুলোয় মেশাবো কেন? সেই প্যারাডক্স হল, যেসব পুরুষরা শান্ত, সপ্রতিভ, নিজের জায়গায় সফল হয়ে মাথা উঁচু করে কাজ করছে, তাদেরকে ইনভিজিবল করাও আরও বেশি সুবিধা। পৃথিবীর একটা অংশ ভাবে ওর মতন ছেলেকে পাওয়ার লিস্ট তো বহু মানুষের তৈরি, তাই হুট করে কথা বলে কেন অপমানিত হওয়া? অথচ সেই মানুষটাই সারাদিন কাজের পর নিজের ছোট্ট আস্তানায় ফিরে নিজেকে নিঃসঙ্গ বা ইনভিজিবল বলে ইনোসেন্ট ফিল করছে। পরের বার যখন সেই লোকেরা যারা ঘরের বাইরে খুব হাসি মুখে কাজ করলেও কারুর চোখে ও চাউনি লক্ষ্য করতে পারবে বা খেয়াল করবে যে এই একই ক্যাফের টেবিলে কে কোণে বই পড়ে নজর দিল না, আবার দিলও বটে, এই সূক্ষ্ম সূক্ষ্ম মায়াগুলো যে চিনতে না পারবে, তার কাছে কিন্তু ডিজায়ারটা স্রেফ ওত পেতে বসে থাকার শিকার হবে। স্রেফ পারফর্মিং আর্টিস্টদের ক্রাশ বা পাগল করার হরমোনাল খেলা সবাই দেখে, কিন্তু কেউ আপনাকে শান্ত হয়ে ভালোবাসবে আর অথচ ওটা জানাতেও পারবে না, এটার থেকে শক্তিশালী সত্য জীবনে আর বেশি কিছু হতে পারে না। মনে রাখবেন, আপনি ইনভিজিবল ছিলেন না, আপনি এক আকাশ সমান একটা অস্তিত্ব যেটা ধরতে কেউ হাত বাড়াতে বা আপনার কাছে চাউনি জমা দিতে রিস্ক ফিল করেছে বলেই আজ তারা নীরবে রয়েছে। একটু চোখ বাড়িয়ে দেখুন এবং নিজের এই লুকানো গুরুত্বটা নিয়ে একবার বাঁচতে শিখুন। দেখবেন সেই মুহূর্ত থেকেই আপনার নিজেকে চেনার চশমাটা কিন্তু হিরে ঝকমকে নতুন ডলডলে স্বচ্ছ হয়ে যাবে। ওই একটা সিগন্যাল হয়তো তারও এক ফালি আকাশ বদলে দিতে পারে। এটাই জীবন। আর এভাবেই কারুর কাছে আপনি চিরকাল ক্রাশ হয়ে থেকে গেলেন, যার গল্প ও কখনো বই লিখে বলবে না, স্রেফ লুকিয়ে বেঁচে রেখে দেবে নিজের শেষ হাসিটুকু পর্যন্ত। কে জানে, হয়তো আজই কোনো ক্যাফের নিরালা এক টেবিলে বসে কফির বদলে আপনার পছন্দের সেই চা অর্ডারের জায়গায় আপনাকে ভুলিয়ে সেই পছন্দের কফির হদচ রাখা কারুর হদচ হয়তো ওভাবেই মিলে যাবে এক পলকের ইশারায়। শুধু তৈরি থাকতে হবে চিনে নেওয়ার মতো চোখ নিয়ে।